Welcome to preparation adda. তোমরা প্রত্যেকেই জানো যে মহামান্য সুপ্রিম কোর্ট গতকাল একটা নির্দেশিকা জারি করেছে এবং সেখানে পরিষ্কারভাবে উল্লেখ করেছে নতুন রিক্রুটমেন্টের জন্য ফ্রেশ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করতে হবে একত্রিশে মের আগে। তো এই যে এই অ্যাডভার্টাইজমেন্টের যে কারা আবেদন করবে, কারা যোগ্য এটার জন্য, সেটা কিন্তু পরিষ্কারভাবে এখনো পর্যন্ত কারো কাছেই ক্লিয়ার নয়। কেন ক্লিয়ার নয়? কারণ এখানে যে একটা ওয়ার্ড আছে, তোমরা প্রত্যেকেই অর্ডার কপি দেখে থাকবে। গত রাতে যখন অর্ডার কপিটা দেখছিলাম, প্রত্যেকে যে জায়গাটাকে ফ্যাক্ট হিসাবে নিয়েছে সেটা হচ্ছে ফ্রেশ কথাটা উল্লেখ আছে অর্ডারে। এবং এই যে ফ্রেশ কথাটার অর্থটা কি বোঝাতে চাইছেন আসলে, এটা কি পুরোপুরিভাবে ফ্রেশ রিক্রুটমেন্ট বলতে যে আগের পুরো অ্যাডভার্টাইজমেন্টকে বাদ দিয়ে একদম নতুন অ্যাডভার্টাইজমেন্ট করে সেখানে সবার জন্য এই সিটটাকে বহাল রাখা, অর্থাৎ সবাই বসতে পারবে, নতুন পুরনো, যারা আগে চাকরি করতেন, যারা করতেন না, বা এখন যারা চাকরি প্রার্থী প্রত্যেকেই কি বসতে পারবেন, এইরকমটাই কি বোঝাতে চেয়েছেন এই ফ্রেশ অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে? না কি এইটা বোঝাতে চাইছেন যেহেতু এই যে রিক্রুটমেন্টের অ্যাডভার্টাইজমেন্ট যেটা ষোলো সালে ছিল সেখানে বিপুল পরিমাণ দুর্নীতির অভিযোগের ভিত্তিতে যেহেতু পুরো প্যানেলটাই, পুরো অ্যাডভার্টাইজমেন্টের পুরো রিক্রুটমেন্টটাই বাদ দিয়ে দেওয়া হলো, সেইটাকেই আবার ফ্রেশ করে রিক্রুটমেন্ট করার কথা বললেন। এই জায়গাটা কিন্তু দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। এই জায়গাটায় কিন্তু প্রত্যেকেই যে আমি যেটা ভাবছি সেটাই ঠিক এরকমটা না, অন্য দিক থেকে কেউ একটা যেটা ভাবছে সেটাও যে ঠিক সেটাও নাও হতে পারে। এবার কারটা ঠিক কারটা ভুল, এই দ্বন্দ্ব এই দ্বন্দ্বটা এখন লাগাতার রয়েছে সোশ্যাল মিডিয়ায়। এখন একটাই কথা, নতুনরা কি বসতে পারবে এই যে টিচার এবং non teaching staff C, group C এবং গ্রুপ ডি পদে, নাকি সবাই বসতে পারবে, নাকি কেবলমাত্র যারা ষোলো সালে ফর্ম ফিল আপ করেছিল তারা বসতে পারবে? তো এইটা নিয়ে কিন্তু বিপুল সমস্যা তৈরি হয়েছে। সমস্যা যেটাই হোক না কেন, আমার, আপনার, তোমাদের প্রত্যেকের মধ্যে এই ভাবনা চিন্তাটা থাকা অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক। কিন্তু এই ভাবনা চিন্তার যে সমাধান সেটা কোথায়? আর এই সমাধান আমার চিন্তায় কোনো সমাধান নেই, আপনার চিন্তায় কোনো সমাধান নেই। সমাধান কেবলমাত্র পরিষ্কারভাবে যখন অ্যাডভার্টাইজমেন্টটা পাবলিশড হবে, অফিসিয়ালি যখন জানানো হবে, তবেই কেবলমাত্র কিন্তু পরিষ্কারভাবে জানা সম্ভব হবে যে কারা আদৌ বসতে চলেছে এই পরীক্ষায়। এবার যদি মনে হয় যে সবাই বসতে পারবে এই ফ্রেশ অ্যাডভার্টাইজমেন্টে, তাহলে বলবো যে তখন যে ভ্যাকান্সি ছিল এখন যদি সবাই বসতে পারে তাহলে সেই ভ্যাকান্সিটা কিন্তু থাকবে না, কারণ দীর্ঘ বছর দেখো দশ বছর পেরিয়ে গেছে, দশ বছরে কিন্তু প্রচুর ভ্যাকান্সি এসছে, সেই ভ্যাকান্সিতে রিক্রুটমেন্ট হয়নি এতদিন পর্যন্ত। তাহলে সেই ভ্যাকান্সি এর সাথে মার্জ করে দিয়ে বৃহত্তর একটা ভ্যাকান্সি নিয়ে আসার সম্ভাবনা বা আনতে হবে যদি এরকম সবাই বসতে পারে। আর যদি কেবলমাত্র ওই নির্দিষ্ট সংখ্যক ওই ভ্যাকান্সিতে আবার পরীক্ষা হয়, অ্যাডভার্টাইজমেন্ট বের হয়, তাহলে কিন্তু আমি বলবো যে কেবলমাত্র কেবলমাত্র ওই পুরাতনরাই যারা আগের বার আবেদন করেছিল তারাই কেবলমাত্র বসার যোগ্যতা রাখবে। এবার এখান থেকে কোশ্চেন আসবে যে নতুনরা তো বসতে পারবে না, কেন পারবে না? কারণ হচ্ছে ওবিসি সংক্রান্ত সমস্যা রয়েছে। অলরেডি ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে ওবিসি সংক্রান্ত মামলা কিন্তু সুপ্রিম কোর্টে বিচারাধীন। তাহলে এই ওবিসি সংক্রান্ত যদি সমস্যা না মেটাতে পারে এই এই কিছুদিন সময়ের মধ্যে, তাহলে ফ্রেশ রিক্রুটমেন্ট কিভাবে সম্ভব হবে? ওবিসিটাকেই পুরো বাদ দিয়ে তাহলে এগোতে হবে, এবং সেটা কি সবাই কি সেটা কি ভালোভাবে নেবে বিষয়টা? এবার যদি আরও একটা পসিবিলিটি এবং আরও একটা সমস্যার কথা বলে রাখি যে যদি ধরো স্বাভাবিক যে নির্দিষ্ট সংখ্যায় ভ্যাকান্সি ছিল আগে, সেই সংখ্যাটাই আবার প্রকাশ করলো এবং সেই ভ্যাকান্সিতে নতুনরাও বসার সুযোগ পেল, তাহলে এবার মাথায় রাখবে যে পুরাতন যারা ছিলেন তারা কি এদের সাথে কম্পিটিশনে আসবেন? এটা কি তাদের পক্ষে সম্ভব হবে? কারণ তারা দীর্ঘদিন কিন্তু এই কম্পিটিটিভ লাইনে কিন্তু নেই, কম্পিটিটিভ পড়াশোনা থেকে তারা কিন্তু দূরে, কারণ তারা অলরেডি সেটেল হয়ে গেছিল এবং তারা চাকরি করছিলেন, তাহলে তারা কিন্তু আবার এর বিরুদ্ধে যাবেন। তো এইরকমটাই কিন্তু এই যে যেগুলো বললাম পুরো ব্যাপারটাই কিন্তু এখন উঠে এসছে বিভিন্নভাবে, তারা এই কথাগুলো বলছে, এই ভাবনা চিন্তা চলছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এইরকম পরিস্থিতিতে এখন একটাই সমাধান, সেটা হচ্ছে মে মাসের একত্রিশ তারিখের মধ্যে যেহেতু ফ্রেশ অ্যাডভার্টাইজমেন্ট আসতে চলেছে, তাই বলবো যে এই রকম দ্বিধা দ্বন্দ্বে পা না দিয়ে, মাথা না ঘামিয়ে আমি পরিষ্কারভাবে বলে দিই যে প্রত্যেকের উচিত এখন এই পড়াশোনাটাকে জোর দেওয়া, পড়াশোনায় মনোনিবেশ করা, কারণ সময় যেহেতু খুব কম, মে মাসের মধ্যে যদি রিক্রুটমেন্টের অ্যাডভার্টাইজমেন্ট আসে, মানে যদি না আসবেই, আসতে হবে, এটা এটা বাধ্যগত, কারণ এটা সুপ্রিম কোর্টের নির্দেশ। তাহলে ডিসেম্বর একত্রিশ তারিখের মধ্যে পুরো রিক্রুটমেন্ট প্রসেসটাকে কমপ্লিট করতে হলে কত দ্রুত কাজগুলো করতে হবে এবং তার সাথে কতটা দ্রুত পড়াশোনা করলে তবেই এই পরীক্ষাটাকে ক্র্যাক করা যাবে, সেটা ভাবনা চিন্তা বিষয়। কারণ নতুনরা যদি বসতে পারে, তাহলে নতুনরা এখন দীর্ঘদিন রাজ্যের পরীক্ষা নেই, সেই পরীক্ষার জন্য যারা পড়ছিল, তাহলে তাদের যে ক্ষমতা, তাদের যে স্ট্যামিনা, তাদের যে প্রিপারেশন, তাদের যে মানসিক মনোবল, সেই জায়গাটা কিন্তু অনেক হাই, অনেক হাই। তো সেই জায়গাটা কিন্তু আমি বলবো যে সেই জায়গাটায় পৌঁছাতে হলে সবাইকেই কিন্তু মাঠে নামতে হবে, লড়াইয়ের মাঠে নামতে হবে। সেই জায়গাটা, সেই প্রস্তুতিটা তোমাকে তৈরি করতে হলে এখন থেকে সময় নষ্ট না করে প্রচুর প্রচুর পড়াশোনা করতে হবে। কারণ এখন কম্পিটিশন অনেক, অনেক কম্পিটিশন। এখানে টিকে থাকতে হলে লড়াই করতে হবে সঠিক স্ট্র্যাটেজি মেনে, তবেই কিন্তু এই লড়াইতে জেতা যাবে বা এগিয়ে থাকা যাবে। আর এগিয়ে থাকবে, এগিয়ে রাখবে। আর প্রত্যেককে বলবো be focused on your aim. বাহ্যিক কথায় কান না দিয়ে কেবলমাত্র নিজের কাজ এবং পড়াশোনায় মনোনিবেশ করাটাই শ্রেয়। চলো আবার দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং পড়তে থাকো।